有人。
This is new Mrs. This is Bengali mess. আসসালামু আলাইকুম, alright so guys, this is me JR Jasim. তো আজকে আমরা যাচ্ছি একটু আলবাহারে গোসল করার জন্য। এখন আছি মুনির ভাইয়ের বাসায়। তো ফেরদৌসারা গেছে হেরমেল ট্যুরে, আমি যাই নাই। সন্ধ্যার দিকে, সন্ধ্যা না বিকাল টাইমে আমার কাজ আছে কিছুক্ষণ পরেই। তো আলবাহারে গোসল করতে যাবো। এখানে মুনির ভাই আছে, আকাশ আছে, তারপরে আজিজ ভাই আছে। আমরা যাইতেছি এখন প্রায় দুপুর সময়, গিয়ে 1-1.5 ঘন্টা থাইকা তারপরে ব্যাক করতেছি। এই গরমের মধ্যে হাইটা সমুদ্রের পাশ যাওয়া বা অনেক টাফ ব্যাপার। কতক্ষণ লাগবে দাদু? আরো 5 মিনিট লাগবো মিনিমাম। 20 মিনিটের আগে পৌঁছাইতে পারবে না, 5 মিনিট লাগবে তাহলে বাজে
10 মিনিটে পৌঁছায় যাবো।
15 মিনিট লাগবে, 15 মিনিট লাগবে, 15 মিনিট লাগবে।
10 মিনিটের ভিতরে
সাপ আমারে 10 মিনিটে যাইতে পারবা না, কারণ এটি এই যে পাহাড়ি ডাল ডোল রাস্তা, পারবা না তুমি। তো অলরেডি আমরা সাগরের পাড়ে এসে পড়ছি। এখান দিয়ে মানে বর্ডার যেরকম ভাবে ক্রস করে এরকম ভাবে যাইতেছি কি। তো এই জায়গাটায় ভালো আছে, আর আজকে সমুদ্রতে মোটামুটি ভালো ঢেউ। কামটা কি করলো বড় টরে বালু টালু দিয়া সোহাই দেয় জালামি। আজকের ওয়েদার মাশাআল্লাহ অনেক সুন্দর, আর সমুদ্রে প্রচুর পরিমাণে ঢেউ, বলার বাহিরে। This is new Mrs. আরে বাইরে ভাই, পাগলা, একটা হাসি দাও। মুশকিল মুশকিল ঠিকই। গোসল শেষ করে এখানে বসে রয়েছে, আর গেঞ্জি এখনো ভিজা আছে, শুকাইতেছে রোদ্রে দিয়া। আর আমাদের হইতেছে একটু খাবারের অর্ডার করছি, কিছুক্ষণ পরে আসবে ইনশাল্লাহ। তো আমরা হাওয়া চিকেন থেকে একটা চিকেন অর্ডার দিছি, আর হচ্ছে সাথে 7 আপ 1 লিটার, আর তারা ফ্রেঞ্চ ফ্রাই দিছে। তো বেশিক্ষণ সময় লাগে নাই, প্রায় 40 মিনিট লেগে গেছে আজকে যেহেতু রবিবার।
এটা লবণ না। আজকে সাগর পাড় আইসা বেশ মজা ফুর্তি করলাম, অনেক ভালো লাগলো। এখন চলে যাইতাছি, অলমোস্ট বাজে কয়টা, প্রায় 3টা 4টাই বাজে, 3 মিনিট কম। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে লেবাননের নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো স্থান থেকে। আল্লাহ হাফেজ।